আজকে আমি আপনাদের জন্য দুইটা নকশি পিঠার ডিজাইন নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. যারা নকশি পিঠা করতে চান কিন্তু নকশির ডিজাইন খুঁজে পান না বা করতে পারেন না, তাদের জন্য আমি খুব সুন্দর দুইটা ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে আর একটু চেষ্টা করলেই পারবেন, খুব কঠিন না কিন্তু। এই নকশি পিঠাগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই পিঠাগুলো অনেক দিন সংরক্ষণ করা যায়। নকশি পিঠার ডিজাইনগুলো কিন্তু বলে বলে বোঝানোর কিছু নাই, এগুলো শুধু একটু কষ্ট করে দেখেই বুঝে নিতে হবে। তাই আর আমি এখন কথা বাড়াবো না, আপনারা শুধু দেখে ডিজাইনগুলো বুঝে নিন।